আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো নিয়ে আসলাম আজকে স্বামী স্ত্রী দুজনে মিলে আরও নতুন একটা ভিডিও। ভিডিওটা শুরু করলাম আমি গ্রামের থেকে আসতে না আসতে মিম আমার মা আমাকে মিমের বাড়িতে কেন পাঠালো, আর এমন কি কথা আছে মিমের যেন আমাদের বাড়িতে যাইতে হবে, ভাইয়া আসলে পাঠাইয়েন। আমি বললাম কেন তুমি যাইতা, তোমার বলছে তুমি যাইতা। মা বললো যে না আমি যাবো না, তুই যা। তো যাওয়ার পর দেখি মিম আমাদের কি বলে, আর ওদের বাসায় যাই চলেন। আর আজকে আমি একা যাব না, আপনাদের ভাবিও আমার সাথে যাবে। আর সব সময় তো আপনাদের ভাবি একলা যায়, তো আমি চিন্তা করলাম আমি একলা যাবো না, মানে আসলে অ্যাকচুয়ালি ওর বাড়িতে একলা যাই না আমি কোনো সময়। তো ওরকম করে যদি যাওয়া গেলে যাওয়ার মতন যাব, না গেলে নাই। তো আপনাদের ভাবি নিয়েই আজকের ভিডিওটা শুরু করছি, আর ওর বাসায় যাইতেছি আমি আর আপনাদের ভাবি। তো চলেন দেখি মিমের বাড়িতে যাওয়া।
মিমের বাসার লিফটে আছি আপনাদের ভাবি আর আমি। তো রাত্রে অনেক হয়েছে, তো সবসময় ও একলাই আসে আর ওকে একলাই পাঠাই কিছু দেওয়ার জন্য। আর আজকে রাতের বারোটার বেশি বাজে, এই কারণে মনে করেন যে দুইজনে মিলে আসলাম। তো
চলেন দেখি মিম আর আবদিয়া কি করতেছে বাড়িতে।
মা
আবদি আসছে,
মা
এই যে আবদিয়া চলে আসছে,
তোমার কয়টা মা? মা
দুই তিনটা মা। কি খবর?
কেমন আছেন? এই তো ভালো।
তো ভাগ্নির জন্য হলো গা কিছু খাওয়ান আনছি।
ও মাই গড, আপনাদের কপালই ভালো।
হ্যাঁ
তো এটা হচ্ছে চর খাবার না?
হুম
চর খাবার থেকে হলো ওই যে বড় ভাই হলো খাবার আনছে। কি কি আনছে একটু দেখাই। বিয়ে বাড়ির খাওয়ান। এটা হচ্ছে রোস্ট, এইখানে হচ্ছে কি গরুর মাংস ডাল।
রোজ
আবার আপনি আসতে বিয়ে বাড়ির খিচুড়ি সবচাইতে বেশি পছন্দ আমার।
আসলে খিচুড়িটা সেই টেস্ট হয়েছে অনেক।
সুন্দর হয়েছে, মজা হয়েছে। আর ভিডিওতে দেখলাম আর বিয়ে বাড়ির খিচুড়ি সকালবেলা অনেক মজা লাগে। কি হয়েছে?
খাওয়ার স্টাইল দেখে মনে হলো একটু বদল হয় না যেভাবে খাইছো তোমরা।
মানে আরে সারা রাত উঠবো না, সকাল
আমি এটাই ভাবছি যে এরা যেভাবে খাইতেছে মনে হইতেছে কিছুই হয় নাই।
এই যে পোলাও, ভাবি হলো আইসক্রিম খাইতেছে, আইসক্রিম দিলাম, গরম তো অনেক।
হ্যাঁ, খাওয়ার এক্সপ্রেশনটা ছিল ওরকম।
আল্লাহ,
প্রচুর গরম, খালি গরমই। আর গরমের লিগে আয়া পড়ছি, আবার একটু ডাক্তার কাছে যাইতে হবো কালকে সকালবেলা, এই কারণে হলো বেশি তাড়াহুড়া।
গরমের লিগে আসছেন। হুম, কালকে ভাই আবার হসপিটালে যাবে তো, ওরা কয়দিনেরই বে?
আমাকে দৌড়ের উপরে থাকি।
সারা বছর বাড়ি ভিডিও দেখে আপু তুমি আইসক্রিম খাইছে আমার রাইখা।
ও না, আবারও কালকে গেলে রিপোর্টটা দিব, সে আগামীকালকে ওই রিপোর্ট দেখে অনুযায়ী ডাক্তার বলবো যে চেক আপ করছি, কিন্তু হ্যাঁ পরে আর কোনো চেক আপ দেয়নি, তখন থেকে শিওর না, কিন্তু কালকে গেলে বুঝতাম।
হুম, মানে কালকে শুধু চেক আপ করতে যাবেন আপনি? করছেন?
আর ওই রিপোর্টটাও দেখাই দেখাইতে কইছে কি পরিস্থিতি আছে শরীরে।
তার মানে এখনো শিওর না ভাইয়া কালকে হসপিটালে ভর্তি হবে কিনা, মানে কালকে যা দেখবে আসলে বিষয়গুলো কি, যে কবে করবে না করবে, কি হবে না হবে, এটা কালকে জানা যাবে।
হ্যাঁ কোন হ্যাঁ মামা, হ্যাঁ এটা কি
কিন্তু আমি মনে করছি যে কালকেই মনে হয় ভর্তির ডেটটা আছে, মানে ভাইয়ার যে।
না, রক্ত দেওয়া লাগবে নাকি আবার?
রোস্ট?
হুম, খাবা তুমি? ও রোস্ট খাবা তুমি? আজকে তো ভালো গরম,
কেন প্রচুর গরম, প্রচুর।
এসির মধ্যে ছিলাম তো বুঝি নাই। এখন এই যে বাইরে বাইরের আইসে একটু বেরিয়েছি তো এই জন্য এখন বোঝা যাইতেছে যে কত পরিমাণ গরম।
আপনারা আমার চ্যানেলে তো কোনো সময় আদরিকে দেখেন নাই, তো সেই কারণে আমি আমার চ্যানেলে একটু আদরির ভিডিও ক্লিপ দিলাম। আর তো যার ভিডিও ক্লিপ দিলাম ওই হলো আদরি। তো এই প্রথম একটু ক্লিপসে আমার চ্যানেলে আপনাদেরকে দেখানোর জন্য আমি আদরিকে আমার চ্যানেলে, ওরও একটা ইউটিউব চ্যানেল ছিল, ওর ভিডিওর থেকে আমি একটা ক্লিপস নিয়ে আপনাদের মাঝে দেখানোর শেয়ার করলাম, কারণ সবার চ্যানেলে দেখছেন, আমার চ্যানেলে দেখেন নাই। তো মারা গেছে, অনেকেরই প্রশ্ন আছে ও কীরকম, ও কী ব্লগ করতো, তো সেটাই আমরা যেরকম ব্লগ করি ও ওরকমই ব্লগ করতো। তো সেই কারণে হলো আমি চিন্তা করলাম যে আপনাদের মাঝে আমরা আদরিকে ওরকম করে দেখাইতে পারিনি, তো হালকা পাতলা একটা ক্লিপস আমরা আদরির আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখুন,
তুমি যে এমন ভাবে বেরোচ্ছে সেটা তোমার তো বোঝা গেল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি ব্লগ নিয়ে। আমার
তো আজকে বুধবার আমি মেডিকেলে যাচ্ছি একা একা, কারণ হ্যাঁ কালকে শারমিন, তো কালকে শারমিন আর আমি ঢাকা আসছি। তো ঢাকা আসার পরে সকালবেলা মেডিকেলে যে সুম জামু ওসুমকা নিউজ আইলো যে আমার হ্যাঁ হ্যাঁ আমাদের চাচাতো বোন হয়, তো ও নাকি বয়স খুবই কম, স্ট্রোক করছে, তো স্ট্রোক করে মারা গেছে। নাম আপনারা অনেকেই চিনেন, হয়তো আমার আমার চ্যানেলে কি কোনো সময় দেখেন নাই। তিশাপুর চ্যানেলে, মিমের চ্যানেলে, শারমিনাপুর চ্যানেলে, অনেকের চ্যানেলে দেখছেন, কিন্তু আমার চ্যানেলে দেখেন নাই। তো নামটা আমি বলে দিই যে আদরি, ঠিক আছে। আদরি হলো গিয়ে সকালবেলা স্ট্রোক করছে, বুধবার সকালবেলা স্ট্রোক করার পর উনি মারা গেছে। তো ওর বয়স খুবই কম, সতেরো থেকে আঠারো বছর হবে। তো মারা যাওয়ার পর ওখানে বাবু আর শারমিন হঠাৎ করে দেশে চলে গেল এই খবর শুনে। তো ওর জন্য সবাই দোয়া করবেন আর মাগফিরাতের জন্য, আল্লাহ জানি তাকে বেহেশত নসিব করে, জান্নাতবাসী করে। কারণ সকাল সকাল শুনে সবাই মনে করেন আশ্চর্য হয়ে গেছে আমাদের বাড়ির, যে এই বয়সের মেয়ে কি হয়ে মারা গেল। আর ওর টেনশনটাই কি যে ওর বয়স খুব কম, কমের ভিতরে ও স্ট্রোক করলো।
তো আর কোনো বড় ভাই নাই, ওরা চার বোন, আমার যতটুকু ধারণা চার বোন। আমি আসলে চার বোন ওরকম করে চিনি না, কিন্তু ওগো ছোট যে দুই বোন আদরি আর আদরি ছোট একটা, অগো দুজনের আমি চিনি, কিন্তু ছোটটার নাম কি সেটুকু আমার খেয়াল নাই কা। তো ও আর আদরি আর বাপের খুব কেয়ার করতো, আর ওর বাপে যে ফসলাদি করতো, ওরা দুই বোনে মনে করেন যে আর বাপের অনেক সাপোর্ট দিত, হেল্প করতো। এছাড়া তো আর ওর কোনো বোন টোন দেখছি নাই, ভাই নাই আপন। তো উনিও ও মারা গেছে, ওর বাপের অবস্থা কিরকম সেটাও আমি জানি না। তো ওটা যদি শারমিনারা আসলে বলতে পারবো, চ্যানেল থেকে শুনতে পারবেন যে ওদের বাবা মার পরিস্থিতি কি আসলে এই কম বয়সে একটা ছেলে হোক মেয়ে হোক যদি মারা যায়, তো এটা সবাই মনে করেন যে এই বয়সের মেয়ে ছেলে মারা গেলে, বাপ মারা আগে যদি মেয়ে ছেলে মারা যায় তাদের মনে অনেকটা একটা কষ্ট থাকে। আর জানি না যে আমার পরিস্থিতি কি হয়, আমিও হসপিটালে একটু দৌড়াদৌড়ি করতেছি, তো আমার জন্য সবাই দোয়া করবেন। তো আমার একটা ছেলে একটা মেয়ে আছে, তো ওদের মুখের দিকে তাকায়া আমার সবাই সাপোর্ট করবেন, কারণ কি কারণে আমি ওরকম অপারেশন হলে কাজ করতে পারি না না পারি, আর সহি সালামতে বাড়িতে আসতে পারি বা না পারি তাও আমার অতটুকু জানা নাই। আল্লাহ ভরসা, হায়াত মৌতের মালিক আল্লাহ তাআলা। তো আল্লাহ চাইলে আমাকে সুস্থ করে বাড়িতে আনবে, আর যদি না চায় আর আমার হায়াত যদি না থাকে তাহলে তার আমি বাড়িতে আসতে পারবো না। তো এটাই, আর কিছু বলার নাই। মানুষের হায়াত মৌত যে কোনো মুহূর্তে হয়ে জায়গা, এটা নিয়ে কেউই অসুস্থ থাকবে না। যার হায়াত যতদিন আছে সে ততদিনই বাঁচবে। কিন্তু ডাক্তার তো আমাকে বলছিল যে আঠারো বছর হওয়া তরি, আঠারো বছর ধরে আমার হায়াত আছে, এটা ডাক্তারেরও বলছে। কিন্তু ডাক্তারের যতই বলুক, কিন্তু আল্লাহ যতদিন হায়াত রাখছে সেটা অতদিন তরেই থাকবে। আর এ পর্যন্ত আমার বয়স এখন তেত্রিশ প্লাস, তো অন্তরে আমি সুস্থ আছি আল্লাহর রহমতে। খালি পেটে থলিটা পাথর হয়েছে, এটাই হলো মেন সমস্যা। আর এটার জন্য মনে করেন যে খাওয়া খাদ্য রুচি অনেকটাই কমে গেছে, খাওয়ার পরে বমি আসে। তো দোয়া করবেন যেন আমি অনেক দ্রুত সুস্থ হই, সুস্থ হয়ে মার সন্তান মার কোলে আসতে পারি। আর যেহেতু মার সন্তান মার ছেলে কোলে আসতে পারবো, আর আসতে পারি হয়তো আল্লাহ পাক চাইলে পারবো। আর জানি আমার ছেলেদের জানি এই বয়সে বাপ মা বাপ ছাড়া না হয়, এটাও আমি চাই না। কারণ কি লিগে আমি এখন বুঝতেছি যে বাপ না থাকলে, হ্যাঁ বাপ না থাকলে কতটা কষ্ট, তো বাপ না থাকলে কত কষ্ট সেটা আমি বুঝতেছি এখন, আগে বুঝি নাই। এখন বুঝি যে বাপ মা না থাকলে তার কষ্টটা কিরকম, সাপোর্ট দেওয়ার মতন কেউই থাকে না বাপ মা না থাকলে। বাপ থাকলে হয়তো আমি এখন সাপোর্ট পাইতাম, ফুল সাপোর্ট। আমার কইতো যেন আব্বা টেনশন করো না, আল্লাহ ভরসা, ঠিক আছে। কিন্তু এখন তো আমার এই কথা কওয়ার মতন ওরকম কোনো লোকই নাই।
তো আছে মা, তো মার শরীরেও খুব অসুস্থ। তো আমি আর কিছু বলতে পারতাছি না আপনাদের মাঝে, অনেক কথাই বললাম। যদি আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমি দোয়া করি সবাই সবার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকেন।